মশা এমন একটা কীট যা কম বেশি সব জায়গাতেই প্রায় থাকে। বিশেষ করে আমাদের ভারতবর্ষের মতন নাতিশীতোষ্ণ অঞ্চলে খুব বেশি মশার উপদ্রব কিন্তু দেখা যায়। আর এই বর্ষাকালে মশার উপদ্রবটা তো আরও অনেক বেশি বেড়ে যায়। আর এই বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতন ভয়ানক রোগও কিন্তু ছড়াতে থাকে এই মশার জন্য। বন্ধুরা, আমরা এই মশার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা অনেক রকম বাজার থেকে আমরা কয়েল হোক বা নানান রকম জিনিস আমরা কিনে ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস মশা তো দূর হবে, কিন্তু তার সাথে সাথে আমাদের শরীর স্বাস্থ্যও কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়। তাছাড়া বাড়িতে যদি বাচ্চা থাকে, সেইগুলো যদি হাত দিয়ে ধরে ফেলে আর সেই হাত যদি মুখে কখনো ভুল বশত দিয়ে ফেলে, সেটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর হবে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে মশা না তাড়িয়ে আপনারা ঘরোয়া জিনিস দিয়ে যদি আমরা মশা তাড়াতে পারি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। কারণ এই ধরনের ধোঁয়ার থেকে আমাদের শ্বাসকষ্ট হতে পারে, আর সেই শ্বাসকষ্ট থেকে আমাদের মৃত্যুর মতন দুর্ঘটনাও কিন্তু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ধরনের কেমিক্যাল যাতে না ব্যবহার করা যায়। আজকে আপনি ছোট্ট কিছু জিনিস আপনাদের কাছে দেখাচ্ছি, যেটা দিয়ে যদি আমরা মশা তাড়াতে পারি তাতে কিন্তু কোনো রকম স্বাস্থ্যের ক্ষতি করবে না, সাথে মশাও কিন্তু একদম দূর হবে। কারণ মশা দূর করাটা খুবই দরকার এখন, বিশেষ করে এই বর্ষাকালে মশার থেকে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া নানান রকম রোগ কিন্তু হয়। দেখুন বন্ধুরা, এখানে আমি কি নিয়েছি, আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিলাম নিম পাতা। নিম পাতার যে একটা ঝাঁঝালো গন্ধ আছে, এতে কিন্তু মশা দূর হতে একদম সাহায্য করবে। আর দেখুন, এখানে নিয়েছি লবঙ্গ আর গোলমরিচ। আমি এখানে লবঙ্গ গোলমরিচটাকে একটু গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে এই জলের মধ্যে মিশিয়ে দিলাম আর বেশ ভালো করে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত দেখুন আস্তে আস্তে জলটা কিন্তু একদম সবুজ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি খাবারের নুন, 1 চামচ পরিমাণে নুন দিলাম। এখানে গোলমরিচ আর লবঙ্গর ঝাঁঝালো গন্ধ, তার সাথে নিম পাতার একটা ঝাঁঝালো গন্ধে মশা কিন্তু একদম দূর হবে। তার সাথে নুনটা কিন্তু ভীষণই ভালো যে কোনো কীট দূর করার জন্য।
তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ। এবার সম্পূর্ণ ভালোভাবে ফুটে যাওয়ার পরে এখানে একটা কর্পূর আমি দিয়ে দিলাম। কর্পূরের যে গন্ধ আছে না, সেই গন্ধতে কিন্তু মশা কিন্তু একদম দূর হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটাকে এইভাবে আমি রেখে দেব। দেখুন বন্ধুরা, জলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি, একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার এই যে পাতাটা রয়েছে এটা কিন্তু আর আমার কোনো কাজের না, এটাকে আমি ফেলে দেবো। এটাকে একটু আমি ভালো করে ডলে জলটাকে পুরোটা নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো স্প্রে বোতল থাকে তবে তো খুবই ভালো। আমার কাছে স্প্রে বোতলটা এখন নেই, তো সেই কারণে আমি যে কোনো একটা বোতলে ঢাকনার মুখে কয়েকটা ছিদ্র করে নিয়েছি। এটা আর কিছুই না, কোনো সেফটি পিন হোক বা সূচ হোক, সেটা একটু গরম করে আপনারা ফুটো করে নিতে পারবেন। দেখুন, এটা খুব সুন্দর একটা স্প্রে বোতল কিন্তু হয়ে গেছে। এবার দেখবেন বন্ধুরা, আপনাদের মশাগুলো যেখানে বেশি অন্ধকার অন্ধকার জায়গা থাকে না, বা কোনা মতন জায়গা, সেই জায়গাতে কিন্তু মশার উপদ্রবটা বেশি হয়। বন্ধুরা, আমাদের কিচেনে কিন্তু আমাদের অনেকটা সময় থাকতে হয়, তো সেই কারণে কিচেনে যদি মশা হয় তো সেইখানে আমাদের খুবই অসুবিধা হয়। তো আমি এখানে গ্যাসের সাইডে যেখানে একটু অন্ধকার কোনা মতন জায়গা, সেখানে আমি স্প্রে করে একটু ন্যাকড়া দিয়ে আমি মুছে দিচ্ছি, কারণ এটা মুছে দেওয়াটাও খুব দরকার। আর এই যে ঝাঁঝালো গন্ধ মুছে দিলেও কিন্তু সেই গন্ধটা থেকে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের যে এখানে সিলিন্ডার থাকে সেই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার মতন থাকে, সেখানেও আমি স্প্রে করে দিলাম। আর এই জায়গাটা আমি মুছছি না, যাতে এটা তো ঢাকা থেকে যাবে, কোনো অসুবিধে নেই। আর যেখানে দেখবেন আপনাদের প্রত্যেকের বাড়িতেই তো ফুলের টব থাকে, আর সেইখানে কিন্তু অনেক সময় জল জমে থাকে, সেই রকম জায়গাতেও কিন্তু মশার উপদ্রবটা, মশার ডিম পাড়ার সম্ভাবনা থাকে। সেই রকম জায়গাতে আপনারা যদি এই স্প্রেটা করে দেন তাহলে কিন্তু মশা একদম দূর হবে। তাছাড়া ফ্রিজের পিছনে বা পর্দার মধ্যে অনেক সময় ডার্ক কালারের পর্দা হলে সেই পর্দার ফাঁকে ফাঁকে মশা কিন্তু বাসা বাঁধে, সেই রকম জায়গাতে সেই পর্দাগুলোতেও আপনারা যদি একটু স্প্রে করে দেন তবে কিন্তু মশা কিন্তু একদম দূর হয়ে যাবে। দেখুন, ভালো করে আমি এরকম জায়গাগুলোতেই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক সেই সব জায়গাতেও রাত্রিবেলা একটু লাগিয়ে এখানে এরকম স্প্রে করে রেখে দিতে পারেন। তাহলে যে এই যে ড্রেনটার মধ্যেও অনেক সময় মশার বাসা বাঁধে, সেগুলো কিন্তু একদম দূর হবে। তার ছাড়া আপনাদের খাটের তলা, আলমারির তলা, এই সমস্ত জায়গাতে একটু দিয়ে দেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এটা একটু মুছে নেওয়ার, কারণ কখনো এই জলের মধ্যে পা লেগে আমাদের স্লিপ কেটে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এটা যদি আমরা মুছেও নেই না, এই যে একটা যে ঝাঁঝালো গন্ধ, এটা কিন্তু থেকেই যাবে। এর জন্য কিন্তু মশা কিন্তু একদম দূর হবে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে নিম পাতা, নিম পাতার যে গন্ধ তাতে কিন্তু মশা একদম দূর হয়, আর সেটাতে কোনো রকম কিন্তু আমাদের শারীরিক কিন্তু কোনো ক্ষতি নেই। তো এইরকমভাবে আমরা কিন্তু ঘর মোছার জলের মধ্যেও এই স্প্রে বা এই লিকুইডটা দিয়ে আমরা ঘর মুছে ফেলতে পারি, তাহলেও কিন্তু মশা একদম দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন অনেকটাই কিন্তু উপকার পাবেন। চলে যাচ্ছি পরের টিপসে। দেখুন এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি কয়েকটা নিম পাতা নিয়েছি। এই নিম পাতাটা যদি একদম শুকনো হতো না, এতে কিন্তু আরও বেশি ভালো হতো, কিন্তু আমার আপাতত নিম পাতাটা শুকনো করা হয়নি। তো এখানে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিয়েছি, আর এর মধ্যে কয়েকটা লবঙ্গও আমি দিয়ে দিলাম। তো এর যে ঝাঁঝালো গন্ধ, এটাতে কিন্তু ভীষণভাবে মশা দূর হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কর্পূর, কর্পূর দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে জ্বালিয়ে দেব। বন্ধুরা এইটা জ্বালানোবেন সবসময় মনে রাখবেন সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় একটু দরজা জানলা ভালো করে বন্ধ করে যদি আমরা জ্বালিয়ে খাটের তলায় বা আলমারির তলায় রেখে দেই না, তারপরে কিছুক্ষণ পরে অবশ্যই জানলা দরজাটা খুলে দেবেন। দেখবেন মশা কিন্তু ভিতরে যদি থাকে সেগুলো কিন্তু একদম দূর হবে। তাছাড়া এর মধ্যে এর যে গন্ধটা থাকবে সেটা জানলা দরজা খোলার পরেও তাতে কিন্তু বাইরের থেকে মশা আর ঢুকবে না। আর এতে কিন্তু কোনো রকম ক্ষতি নেই বন্ধুরা, এটা কিন্তু আমাদের শরীরের জন্যও কিন্তু অনেক ভালো, কারণ নিম পাতার গন্ধ, কর্পূরের গন্ধে আমাদের শরীরের জন্যও কিন্তু অনেক বেশি ভালো। মশা তো দূর হবেই, কিন্তু কোনো রকমভাবে ক্ষতি হবে না। ভালো মতন জ্বালিয়ে দিয়েছি, এর মধ্যে ধোঁয়াটা বেরোচ্ছে, আর আমি এটা আলমারির তলায় রেখে দিলাম বা খাটের তলায়, আপনাদের যেখানে যেখানে দেখবেন একটু অন্ধকার মতন জায়গায় সেই রকম জায়গায় আপনারা রেখে দেবেন। এতে কি হবে, এর নিচে যে অনেক সময় মশা বাসা বাঁধে সেগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে। বন্ধুরা আজকের এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।